আজ করব মিষ্টি মিষ্টি আমের আচার। তাহলে চলো বলেই ফেলি রেসিপিটা। দুদিন ধরে তো আমটা বেশ কড়া রোদে শুকিয়েছি। এরপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর সঞ্চয়ী মানুষ সুখী হয়, মানে ডমিনোস থেকে পেয়েছিলাম এই চিলি ফ্লেক্সগুলো, তো এগুলো লেগে যাবে আচার তৈরির কাজে, তাই জমিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল চাপিয়েছি, আর লাগবে চিনি। আজকের আচার করব চিনি দিয়ে, তাহলে দেখতে থাকো। ছোটোবেলায় মা কতই না আচার বানিয়ে খাইয়েছে, আমি দেখতাম আর ভাবতাম আমি কবে বড় হব আর আমিও এরকম করে আচার বানাতে শিখে যাব, তাহলে নিজে নিজেই আচার বানিয়ে খাবো। কারণ ছোটোবেলায় যদি একটু বেশি খেতাম তাহলে সবাই বলতো, এই বেশি আচার খাস না। আর মনে হতো বড় হয়ে আমি নিজেই বানাবো আর এত এত আচার খাবো, সারাদিন আচারই খেয়ে থাকবো। কিন্তু সেটা তো আর হয় না। বড় হতে হতে আমরা বুঝতে পারি যে না, এত এত আচার খাওয়ার দিন শেষ, এবার আমাদের ছোটোকে আমাদের বারণ করার পালা, এই এত আচার খাস না, অল্প করে খা। তো যাই হোক, এইবার কড়াইতে তেলের মধ্যে সেই মশলা মাখানো আমটা খুব ভালো করে ভেজে নেব। এবার তোমাদের বলে রাখি, আমি কিন্তু এতে শুধু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল এই মাখিয়েই রোদে দিয়েছিলাম। নুন কিন্তু আমি দিইনি, কারণ আমি আচারে নুন দেওয়া পছন্দ করি না। নুনের আচার খুব একটা আমি করিও না, আমি মিষ্টি আচার করি। কিন্তু আজকে মিষ্টি আচার আমি বেশিই করি গুড় দিয়ে, কিন্তু আজকে করব আমি চিনি দিয়ে। এই চিনি দিয়ে মিষ্টি আচার করেও কি করে গুড়ের মতো রং হবে দেখতে থাকো। নুন এবারে দেব খুব সামান্য, দেখলে তো যতটুকু তোমাদের দেখিয়েছি ঠিক ততটুকুই দিয়েছি স্বাদের একটা ব্যালেন্সের জন্যে। আর এরপরে দিয়েছি চিনি। এবার নিশ্চয়ই তোমরা পরিমাণটা জিজ্ঞেস করবে কত। আমার দেড় কিলো আমের জন্যে, কাঁচা আমের জন্যে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিনি। এই পাঁচশো গ্রাম চিনির মধ্যে কিন্তু এই আমটা সিদ্ধ হবে, এর মধ্যে আমি এক ফোঁটাও জল দেব না। জল দিলে কিন্তু সেই আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। আর আমি যেহেতু প্রিজারভেটিভ ছাড়াই আচার বানাই, সেহেতু আমি এর মধ্যে জল দেব না। তো যাই হোক, চিনি দেওয়ার পরে ভালো করে আমগুলোর সাথে মাখিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। এর মধ্যে যেহেতু আগে থেকে হলুদ লঙ্কা মাখানো আছে, তাই জন্য নতুন করে এর মধ্যে কিন্তু আর হলুদ লঙ্কা কিচ্ছু দেবো না, কোনো মশলার গুঁড়োই আমি দিচ্ছি না। এবারে দেখুন ঢাকা খোলার পরে এই চিনির রসে আমগুলো কীরকম আস্তে আস্তে মজে যাচ্ছে।
একদম সিম আঁচে এই আচারটা হবে, ঢেকে ঢেকে মাঝে মাঝে ঢাকা তুলে নেড়ে দিয়েই এই আচারটা হয়। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্সগুলো। ডমিনোস পিৎজা কিনলে না এত এত এইসব প্যাকেট দিয়ে দেয়, আর সত্যিই অত কাজে লাগে না, তাই আমি রেখে দিই ফ্রিজের মধ্যে। বাইরে রাখলে যদি নষ্ট হয়ে যায় ফ্রিজেই রাখি। তো দেখো কীরকম চমৎকার কাজে লেগে গেল। এগুলোই হচ্ছে উপস্থিত বুদ্ধি বা গিন্নিদের বুদ্ধি। পাকা গিন্নি হতে গেলে কিন্তু একটু সঞ্চয়ী হতেই হবে, তাই না? জ্ঞান দিচ্ছি না, জীবনের অভিজ্ঞতা। তো যাই হোক, ভালো করে চিলি ফ্লেক্স দিয়ে আবার নেড়ে নেব। কিন্তু দেখো চিনিগুলো কিন্তু এখনও পুরোপুরি গলেনি, দানা দানা হয়ে আছে। এই মিলে মিশে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কাঁচা আম দিয়ে, চিনি দিয়ে, সর্ষের তেল দিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তার মধ্যে পাঁচ ফোড়ন তো আছেই, শুকনো লঙ্কা আছে। এই আচার আচার গন্ধটা যা লাগে না, সারা বাড়ি একদম ম ম করতে থাকে। চিনির আচার করছি কারণ অনেকে গুড়ের আচার সহ্য করতে পারে না, গুড়ের আচারে অনেকের অম্বল হয়। এবার দেব ভাজা মশলার গুঁড়ো। আমি দু চামচ দিয়েছি, এটা স্বাদ মতো যে যার মতো দেবে আর কি। তো এই ভাজা মশলার মধ্যে কি আছে? ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সব ভালো করে কাঠখোলায় ভেজে, শুকনো করে ভেজে আর কি, তারপরে শিল পাটায় গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এখন আচার তৈরির সময় দেব, আবার নামিয়েও দেব। তারপরে আবার সেই ঢাকা চাপা। এবার তোমাদের একটা ট্রিক্স শেখাই। এই যে দেখছো আচারের ঝোলটা প্লেটের মধ্যে, কাঁচের প্লেটের মধ্যে ঢাললে তরতর করে নেমে যাচ্ছে, তার মানে এখনও আচার তৈরি হয়নি। আচার তৈরি হয়ে গেলে কিন্তু আচারের যে ঝোলটা বা কাইটা, এটা কিন্তু নাম নামবে আর কি আস্তে আস্তে, খুব ধীরে ধীরে, হড়হড় করে নেমে যাবে না। তো সেটা মাঝে মাঝে একটু চেক করে নেবে, তাহলেই বুঝতে পারবে যারা নতুন আচার করা শিখছো। আর আমাদের তো চোখই তৈরি হয়ে গেছে, আমরা বুঝতে পেরে যাই। আচারের আমার ব্যবসাও ছিল, সেই কারণে আচার তৈরিতে আমার হাত বেশ এখন পটু হয়ে গেছে, তাই চোখে দেখাতেই বুঝতে পেরে যাই আচার তৈরি হলো কি হয়নি, আর একটু রাখতে হবে আঁচে কি হবে না। তো যাই হোক, যারা তোমরা নতুন করছো তারা কিন্তু তোমরা এই ট্রিক্সটা শিখে নিলে যে কাঁচের প্লেটে একটু করে এই ঝোলটা নামিয়ে দেখবে যে তরতর করে নেমে যাচ্ছে না আস্তে আস্তে নামছে। যখনই দেখবে আস্তে আস্তে নামছে তাহলে বুঝে যাবে তোমার আচার তৈরি। আমার আচারটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই আমের আচারটা বহুদিন ফ্রিজে রেখে তুমি খেতে পারবে, অথবা যদি ফ্রিজে রাখতে না চাও তাহলে বাইরে রেখেও খেতে পারো। সেক্ষেত্রে কিন্তু একটু তোমাদের রোদে দিতে হবে। তো আমি তো মানে এটা ফ্রিজে রেখে খাওয়াটা খুব একটা পছন্দ করি না, সেই কারণে আমি এটা মাঝে মাঝেই রোদ্দুরে দেব। দিন সাতেক মতো রোদ খাইয়ে নিলেই ব্যাস, এইটা অনেক দিন থেকে যাবে। আর অনেক দিন থাকবে না, এত সুন্দর আচার কি আর অনেক দিন থাকে? যে পাবে সেই একটা করে আম তুলে খেয়ে নেবে। আমার মা বলতো এই যে টেনে টেনে আমগুলো খাওয়া যায় না, আটিটা যখন একটু শক্ত হয়ে আসে তখন ভারী ভালো লাগে খেতে। তাই মায়ের জন্যে করছি এই স্পেশাল আমের আচার। এইবারে দেখো সেই ট্রিক্সটা, এইবারে দেখো ঝোলটা নামতে কত সময় লাগছে, এখন কিন্তু আর তরতর করে নেমে যাচ্ছে না, তার মানে আচার সম্পূর্ণ তৈরি। এর বেশি লাগলে কিন্তু এটা ভীষণ শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তাহলে এরপর আচার করতে গেলে এই ট্রিক্সটা মনে থাকবে তো? আমার বন্ধুদের জন্যে বলছি, যাদের আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, ফলো করে রাখবেন। আমার ইউটিউব, আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রাম সবেতেই আমি আপনাদের আহ্বান জানাচ্ছি। আপনারা যারা আমাকে ফলো করছেন আমিও তাদের ফলো করে দিচ্ছি, কারণ এভাবেই বন্ধুত্ব তৈরি হয়। আচার নামিয়ে ফেললাম এই ছড়ানো থালাটার মধ্যে। আচার সবসময় এরকম একটা ছড়ানো থালা বা বগির মধ্যে নামালে পরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে আর আচারটা খুব ভালো থাকবে। এরপর আবার উপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। দেখতে তো খুব সুন্দর হয়েছে আর খেতেও যা হয়েছে একেবারে মজাদার। এই আমের আচারটা দুপুরবেলায় বসে খেতে যা লাগবে না, অসাধারণ। তোমরা যারা মনে করছো কাঁচা আমের আচার বানাবে, মিষ্টি আচার, তারা এভাবে তৈরি করতে পারো। গুড়ের আচার খেলে আমার মায়ের একটু অম্বল হয়, সেই জন্যে চিনি দিয়ে করলাম, কিন্তু গুড়ের আচারটাই কিন্তু স্বাস্থ্যসম্মত। নুন ছাড়া, প্রিজারভেটিভ ছাড়া এভাবে আচার বানিয়ে রাখলে স্বাস্থ্যের পক্ষে সবসময় ভালো। আজকের মতো এ পর্যন্তই। তাহলে দেখতে থাকো জিএইচএস, গল্প হলেও সত্যি। আর আজকে যাচ্ছি বাপের বাড়ি, নজর রেখো কিন্তু, অনেক ভিডিও আসবে। টাটা।